আজকের ডেটে দাঁড়িয়ে, হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাসের শেষে দাঁড়িয়ে কিভাবে চুটকিতে একদম ইনস্ট্যান্ট দু তিন ঘন্টা বা সাত দিনের মধ্যে একটা CSP আপনি পেয়ে যাবেন। খালি এক হাতের টাকা উল্টো হাতে আপনার কাছে পৌঁছে যাবে যে কোনো একটা ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র। হ্যাঁ, আর আজকে ডেটে দাঁড়িয়ে এই গ্রাহক সেবা কেন্দ্র নেওয়ার একটা প্রবণতার কারণ হলো যে aeps এর রেস্ট্রিকশন। এক তো বহু পিনকোডে aeps রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, সাথে বিভিন্ন ব্যাংক আছে, আমি সেই ব্যাংকগুলোর নাম বলছি না, বিভিন্ন ব্যাংক রয়েছে যেখানে aeps ডিসেবল করে দেওয়া হয়। আবার CSP মানে যারা চালান, CSP যারা চালাচ্ছেন বা ওনার্সদের হাতে এখন আবার কাস্টমারের ভাগ্য নির্ধারণ করতেও দেওয়া হয়েছে, অর্থাৎ aeps বন্ধ করে দেওয়া বা ফার্স্ট ট্রানজ্যাকশানের লিমিটকে কমিয়ে দেওয়া, এই ধরনের যাবতীয় পাওয়ার CSP ওনারদের হাতেও দিয়ে দেওয়া হয়েছে। তাই আজকের ডেটে দাঁড়িয়ে যে কোনো মানুষ চাইছেন এক হাতে টাকা দেবো, উল্টো হাতে CSP নিয়ে নেব, এটা যেন হয়ে যায়। আর এখানেই একটা বিষয় কিন্তু রয়েছে, CSP আপনি নিশ্চয়ই পাবেন, এক হাতে টাকা উল্টো হাতে CSP নিশ্চয়ই আপনার পাওয়া যায়। তবে সেটা পেতে গেলে আপনাকে ঠিক কি কি করতে হবে আর কি কি দেখতে হবে সেটা আপনার জানা উচিত। তাই আবারও বলছি, পুরো ভিডিও দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কারণ আপনাকে আজকে যে তথ্যগুলো দেখাবো সেই তথ্যগুলো দেখলে আপনার লাভ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি কিভাবে ইনস্ট্যান্ট CSP পাবেন বা পাবেন না সেটা এই ভিডিওতে আপনি জানতে পেরে যাবেন। তার আগে বলি, এই মুহূর্তে যারা aeps ব্যবহার করছেন তাদের জন্য সুখবর, এই মুহূর্তে সমাধান aeps পোর্টালে কিন্তু লাইভ হয়ে গেছে ইউপিআই মানি ট্রান্সফার বা ইউপিআই ফান্ড ট্রান্সফার। চাইলে আপনি আইডি নিতে পারেন, অর্থাৎ আমরা যেরকম ফোনপে, পেটিএম, গুগল পে করি, ঠিক সেরকমই আমরা ইউপিআই আইডির মাধ্যমে আমরা কিন্তু টাকা পাঠাতে পারবো সমাধানের পোর্টাল থেকে। ইয়েস বন্ধুরা, আপনার অ্যাকাউন্ট ডিটেল লাগবে না, ইউপিআইয়ের মাধ্যমে আমরা এবার খুব সহজে সমাধান থেকে টাকা পাঠাতে পারবো। তাই আপনি যদি স্মার্ট রিটেলার, চালাক রিটেলার এবং বুদ্ধিমান রিটেলার হয়ে যেতে চান তাহলে সমাধানের আইডি নিয়ে নিন, বিনা প্রাইম প্যাকে চোদ্দো টাকা কমিশনও নিতে থাকুন। সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশন, হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এটি একটি যথেষ্ট ভালো কোম্পানি যারা ব্যাংকের CSP দিয়ে থাকে। হ্যাঁ, পিএনবি বা আরও অন্যান্য ব্যাংকের CSP কিন্তু আপনি সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশন থেকে পেতে পারেন। দেখুন, আজকের ডেটে দাঁড়িয়ে একটি নির্দিষ্ট কোম্পানি কিন্তু শুধু একটি ব্যাংকের CSP দেয় না, অনেকগুলো ব্যাংকেরই দিয়ে থাকে। হ্যাঁ, যেমন সেফ সলিউশন আপনারা অনেকেই জানেন যে স্টেট ব্যাংকের সাথে সাথে পিএনবি ইউকো দিয়ে থাকে। আবার আরও এরকম কোম্পানি রয়েছে যেমন ইউজ রয়েছে, আবার কিছু কিছু কোম্পানি রয়েছে পার্টিকুলার নির্দিষ্ট ব্যাংকেরই CSP দিয়ে থাকে। ঠিক আছে, ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে একটি কোম্পানি, ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে একটি কোম্পানি, এরকম বিভিন্ন কোম্পানি কিন্তু রয়েছে। আজকে আমি কথা বলবো সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশন নিয়ে।
দেখুন, তথ্যটা পাঠিয়েছেন আমাকে অবশ্যই আমারই একজন সাবস্ক্রাইবার, যার নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, পুরো নাম্বারটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, পুরো আমাকে ডিটেল পাঠিয়েছেন। মিল্কি মালদা ওয়েস্ট বেঙ্গল থেকে, পিনকোডও এখানে রয়েছে seven three two two one one. এখানে পুরো ডিটেলটা উনি আমাকে একটা লিঙ্ক এবং তার সাথে পুরো ডিটেল আমাকে পাঠিয়েছেন এবং এরপরে আমার সাথে বাই ফোনও কিন্তু কথা হয়েছে। সমস্যা কোথায় হলো? সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশন একদম জেনুইন কোম্পানি, কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেম যেখানে এবার ক্রিয়েট হলো যে এই যে সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশন যেখানে উনি পেমেন্টটা করেছেন, একটুখানি ভালো করে দেখবেন, এখানে দেখাচ্ছে info at the rate Sanjeevani একটা ড্যাশ ভিএফ ডট ওআরজি এবং এই ডেটা এই জুলাই মাসের কিন্তু এই স্ক্রিনশটগুলো দিয়েছে তেসরা জুলাই দু হাজার পঁচিশ বারোটা পাঁচ পিএম, ঠিক আছে, মানে দুপুর বারোটা, ঠিক আছে, অর্থাৎ দুপুর বারোটার সময় তিনি একটা CSP প্রপোজাল অ্যাপ্লাই করেছেন এবং সেখান থেকে কিন্তু উনি এই পেমেন্টগুলো করছেন। প্রথমে দু হাজার টাকা পেমেন্ট করলেন এবং তারপরে দেখুন আবার ওনাকে কিন্তু একটা সেটেলমেন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। Sanjeevani C S P private limited, thanks and regard, please find the attachment, এই রয়েছে কিয়স্ক, এখানে পুরো ডিটেল দিয়ে দেওয়া হলো এবং একটা সেটেলমেন্ট অ্যাকাউন্ট নাম্বার হবে, এইসব দিয়ে দেওয়া হলো ডিটেল, ঠিক আছে, বা ওডি অ্যাকাউন্ট ফর্ম দিয়ে দেওয়া হলো। খেয়াল করবেন, CSP পেতে গেলে এই ধরনের বিষয়গুলো কিন্তু জরুরি, কিন্তু প্রসেসটা একটু কুইক হয়ে যাচ্ছে। ক্যান্ডিডেটের নাম হচ্ছে dear Rahul Ghosh, your Sanjeevani C S P application is approve, ঠিক আছে, অর্থাৎ ওনার CSP ফাইলটা অ্যাপ্রুভ করে দেওয়া হলো। CSP কনফার্মেশন লেটার এখানে পরে তাকে দিয়ে দেওয়া হলো, ঠিক আছে, এখানে তার ডেট অনুযায়ী এবং টোটাল যে পিএনবি CSP হলো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের CSP হলো, পুরো ডিটেল তাকে দিয়ে দেওয়া হলো। শুধু তাই না, এবং তাকে পুরো যে confirmation letter, congratulations your verification successfully, your application হবে, এটা এটা অ্যাকচুয়ালি ভুল গেছি, your verification is successfully verified, Punjab National Bank customer service point, your registration, মানে ফ্রড হলে যেটা হয়। এবার মজার বিষয় হলো, তাহলে এই সঞ্জীবনী কি সত্যিকারের সঞ্জীবনী বিকাশ ফাউন্ডেশন কোম্পানি? না বন্ধুরা, এটা পুরোটা একটা ফেক ওয়েবসাইটে উনি অ্যাপ্লিকেশন করছেন। প্রথম কথা বলি, CSP অ্যাপ্লিকেশনের জন্য নাইনটি পার্সেন্ট যে সমস্ত পোর্টাল দেখা যায় সেটা মানে হান্ড্রেড পার্সেন্ট পোর্টালের মধ্যে ninety nine point nine nine percent fake, অর্থাৎ ওখানে আপনি অ্যাপ্লাই করবেনই না। CSP অ্যাপ্লিকেশন আজকের ডেটে আপনাকে অফলাইন করতে হবে, ব্রাঞ্চ রিকমেন্ডেশনের দরকার পড়বে, ব্রাঞ্চে আপনাকে নিয়ে যাওয়া হবে, ইন্টারভিউ হবে এবং তারপর ম্যানুয়ালি আপনার ওডি অ্যাকাউন্ট ক্রিয়েশন হবে, তারপরে গিয়ে আপনার CSP স্টার্ট হবে এবং অবভিয়াসলি আপনি আপনার কোড পাবেন। তো এত কিছু না করে ইনস্ট্যান্ট CSP আপনি পেতে পারেন না। তাই এক হাতে টাকা উল্টো হাতে CSP, এই কনসেপ্ট থেকে আজই নিজেকে একটুখানি বের করে আনুন।
না হলে আমার এই বন্ধুর মতো বা এই ভাইয়ের মতো কিন্তু আপনার টাকা চলে যাবে। তাহলে কত টাকা গেল? সব মিলিয়ে প্রায় প্রায় বাইশ হাজার সামথিং টাকা ওনার কিন্তু টোটাল চলে গেল। অর্থাৎ উনি আমাকে জানিয়েছিলেন কুড়ি হাজার আটশো টাকা টোটাল টাকা উনি দিয়েছেন, যেটা উনি নিজেই লিখে পাঠিয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনশটে। তো এই যে টোটাল প্রক্রিয়াটা, এটা কিন্তু উইদিনে one minute, two minute, three minute বা দশ মিনিটের মধ্যে ঘটে যায়। আপনি বেশি কিছু ভাবার চিন্তা ভাবনা করতে সময় পাবেন না এবং বেশি ভাবতে ভাবতে আপনাকে দেওয়া হবে না ইনফ্যাক্ট। তাই বন্ধুরা, মালদা জোন, মুর্শিদাবাদ জোন, উত্তর দিনাজপুর বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে যারা CSP নেবেন ভাবছেন, আমাকে অনেক মানুষ ডেলি প্রায় প্রায় দেড়শোরও বেশি মানুষ আমাকে হোয়াটসঅ্যাপ করেন বিভিন্ন ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের বিষয়ে হেল্প নেওয়ার জন্য। তো তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, চট জলদি কোনো সলিউশন আপনি খুঁজবেন না, চট জলদি সলিউশন হতে পারে না। আপনার ফিল্ড ভিজিট ছাড়া গ্রাহক সেবা কেন্দ্র হবে না, ব্রাঞ্চ রিকমেন্ডেশন ছাড়া CSP হবে না, ব্রাঞ্চে একবার নয় একাধিকবার যেতে হতে পারে, এটা আপনি ধরে রাখবেন। ইন্টারভিউ এবং তার সাথে সাথে ওডি অ্যাকাউন্ট ক্রিয়েশন, এগুলো পেতে গেলে আপনাকে একটা নির্দিষ্ট সময় কিন্তু অপেক্ষা করতে হবে। এই পুরো প্রক্রিয়াটা কমপ্লিট হতে গেলে মিনিমাম থ্রি টু সিক্স মান্থসের একটা টাইম প্রয়োজন হয়। তো আপনি যদি ভাবছেন যে আমি ইনস্ট্যান্ট একটা CSP পেয়ে যাব, চুটকিতে একটা CSP পেয়ে যাব, টাকা দিলে পেয়ে যাব, আপনি মনে হয় কোথাও একটা ভুল বা ভুল সিদ্ধান্তের শিকার আপনি হচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল একটা ইনফরমেটিভ ভিডিও, যেখান থেকে আপনি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আশা করছি আমি আপনাকে কিছু তথ্য তুলে ধরতে পারছি যেখান থেকে আপনি আপনার টাকাটাকে সেভ রাখতে পারবেন, বাঁচাতে পারবেন আপনার নিজের টাকা। দয়া করে কোনো ফ্রডের হাতে টাকা আপনি দেবেন না, ঠিক আছে? তো দেখা হবে পরের দিনই এরকমই একটা ভিডিওতে। আর অবশ্যই আপনি যদি কোনো ব্যাংকের CSP apply করতে চাইছেন, হেল্প নিতে চাইছেন, কিভাবে এগোনো উচিত, কি প্রসেসে গেলে আপনার একটা CSP হতে পারে, অবভিয়াসলি আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং কল ডিসকাশনও করতে পারেন। তবে তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে এই ভাইয়ের মতো কুড়ি হাজার নয়, আপনার আরও বেশি টাকা কিন্তু যেতে পারে। দেখা হবে পরের দিনই এরকমই একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায়।